হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখবেন আপনারা আমি কীভাবে খেলি। প্রথম চাইলাম আমি গোলাম, লক্ষ্য রাখেন গোলামটা কোন দিকে চলে যা, এই গোলাম অবশ্যই আইসে বসে তাবিজের দিকে। তো ভিউয়ার্স, যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার ভিডিওটা। এবার চাইলাম আমি 9 ফোঁটা, লক্ষ্য রাখেন 9 ফোঁটা কোন দিকে চলে যা। দেখেন আপনারা এই 9 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো এরকমভাবে আসবেই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা প্রবাসে থাকেন তাদেরও ব্যবস্থা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। তো আসলে দাদা, যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা, আর যাদেরকে বলবো খেলেন না তাদেরকে খেলার দরকার নাই। ফ্লাশ খেলি এবার চার হাতে, লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় আপনারা দেখবেন। লক্ষ্য রাখেন বিবির জোড়া এটা, এটা লক্ষ্য রাখেন, এটা হলো সাতের জোড়া, এটা হলো বিবির টপ। এবার এটা দেখেন সাহেব টপ হতনের কালার। ধন্যবাদ ভিউয়ার্স। তাবিজ যেদিকে থাকবে সেদিকে আসবে শিওর, এটা আসলে টেনশনের কোনো কারণ নাই। এবার চাইলাম আমি 2 ফোঁটা, লক্ষ্য রাখেন 2 ফোঁটা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখেন এই 2 ফোঁটা বসেই তাবিজ দিকে আসছে। ধন্যবাদ ভিউয়ার্স।